Play store open করার পর আমাদের সামনে একটি অপশন চলে আসে, তা হচ্ছে গুগল প্লে সাইন ইন। তো এই গুগল প্লে সাইন ইন কীভাবে আমরা সাইন ইন করব, অর্থাৎ কিভাবে আমরা একটা জিমেল ক্রিয়েট করব, তা আজকে আমার এই ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা এবার প্লে স্টোরটি ওপেন করব। তো প্লে স্টোর আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে সাইন ইন, তো এই সাইন ইনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এরকম একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। তো আসার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আরেকটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন ফর মাইসেলফ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এমন একটি ইন্টারভিউ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো ফার্স্ট নেমের জায়গায় আপনার ফার্স্ট নামটা দিয়ে দিবেন এবং লাস্ট নেমের জায়গায় আপনার পদবিটা। তো আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিয়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, তো সেখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বার্থডে সিলেক্ট করতে হবে। তো আমার বার্থডেটা আমি সিলেক্ট করে দিলাম, জন্ম তারিখটা এবং ইয়ার বছরটা দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার। জেন্ডারে ক্লিক করার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ইমেল, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল। তো আমি ছেলে যেহেতু আমি মেলটা সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। তো এখানে সার্চ ইয়োর্স জিমেল অ্যাড্রেস, এখানে দুইটা ইমেল সাজেস্ট করছে। তো আমি এখান থেকে যদি এটি নিতে পারি তাহলে নিব, যদি আপনার পছন্দ না হয় নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপরে ওইটাও নিতে পারবেন। তো তারপর আমি ওভাবে নিলাম না, আমি যে দুইটা সাজেস্ট করছে সেটাই নিলাম। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। তো এবার চাইছে আপনার ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে আপনার স্ট্রং একটি পাসওয়ার্ড চাইছে।
তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি সিলেক্ট করে দিলাম। তো আপনি যদি পাসওয়ার্ডটি না ভুলে যান তো পাসওয়ার্ডটি আপনি লিখে রাখবেন। তো আপনি যদি পাসওয়ার্ডটি ভুলে যান অবশ্যই ভবিষ্যতে কাজে লাগবে। তো পাসওয়ার্ডটি লেখার পর নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাড your phone number. তো এখানে যদি আপনার চাইলে ফোন নাম্বারটা দিতেও পারেন আপনি, অথবা না চাইলে নাও দিতে পারেন। আপনি যদি দেন তাহলে আপনার জিমেলটা ভুলে গেলেও নাম্বারটা দিলে আপনি রিকভারি করতে পারবেন। আপনি যদি নাম্বার না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। আমি নাম্বার দিলাম না, স্কিপ করে দিলাম। তো দেখার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার জিমেলের নাম্বারটা দেখাচ্ছে, খোলা কমপ্লিট। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, তো নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এটা স্ক্রল ডাউন করে একটু নিচের দিক চলে আসবেন। আসার পর I agree এখানে ক্লিক করে দিবেন। তো এবার পেজটি একটু সামান্য একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এমন একটি ইন্টারভিউ চলে আসবে। তো এখানে নিচের অংশে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট একটি বাটন, তো এখানে ক্লিক করে দিবেন। তো এইবার আপনার সম্পূর্ণ সেটিং শেষ। তো এইবার আপনার প্লে স্টোরটা ব্যবহার করতে পারবেন। এই জিমেইল আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।